আজকের ভিডিওতে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশনে একটি হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি, রাজকীয় গাড়ি। অনেক ভাইরা আছে সামনে নির্বাচনের হিসাব করে হয়তো একটি হ্যারিয়ার গাড়ি নেবেন, খুঁজতেছেন ভালো মানের ভালো একটি গাড়ি খুঁজতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এই গাড়িটি একবার হলো এসবি গাড়ি দেখে যাবেন। এটা দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশনটা আপনার বাইশ সালে। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম। আপনার যেটা অ্যাডভান্স প্রিমিয়াম এটা থাকবে আপনার সানরুফ, মনরুফ, জেবিএল সাউন্ড সিস্টেম এবং সিট পাওয়ার, সিট মেমোরি, আর সাথে আইডল স্টপ, আর পুরো গাড়িতে মডেল স্টার বডি কিট থাকবে। তারপর আপনার থ্রি সিক্সটি ক্যামেরা। আর এটা যা দেখতেছেন ভাইয়া চমৎকার কালার এবং চমৎকার কন্ডিশনে আছে। এখনও বাংলাদেশের গাড়িটা কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই। আর এই কালারটা খুবই রেয়ার, আপনার হ্যারিয়ারের ভিতরে এই কালারটা খুব কম পাবেন, মানে ডিফারেন্ট আলাদা একটি কালার। কালো সাত কালো ব্ল্যাক অ্যাভেলেবেল মার্কেটে, কিন্তু এই কালারটা খুব কম রেয়ার। দেখেন যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়। আপনি একটা বডির খরচগুলো দেখলেই বোঝা যায় গাড়িটি কী অবস্থা, কী কন্ডিশন। দেখেন এটার ভিতরে অন্য অন্য গাড়িতে সিট সিট এবং ড্যাশবোর্ড দেখাইছি মেরুন কালার, আর এটার ভিতরে দেখেন ভাইয়া দেখছেন মানে অসাধারণ কালার এবং গাড়িটাও অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
অসাধারণ ভাই। জি,
যারা একটি হ্যারিয়ার গাড়ি নেবেন একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ আশা করি এই গাড়িটি দেখলেই পছন্দ হবে আপনাদের।
একদম নতুনের মতো।
হ্যাঁ, একবার নতুনের মতো ফিল পাবে গাড়িটি। পিছন সাইডটা দেখেন, এই সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই এবং হিটিং ইস্যু নাই। দেখেন ভাইয়া ব্যাকডালাটা পাওয়ার খুলে যেতেছে। এই যে আপনার জেবিএল সাউন্ড সিস্টেমটা, জেবিএল সাউন্ড সিস্টেম না থাকলে অনেক ভাইরা হ্যারিয়ার ধরেই না।
জি জি
হ্যারিয়ার মানে গান শুনতে হবে ক্লিয়ার স্মুথ।
ওকে,
আপনার পিছনের সাইডের প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন এবং গাড়িটার কালারও অরিজিনাল, কোথাও কোনো স্কেচ বা দাগ দুগ নাই। আর রিংটা দেখেন চমৎকার রিংটা ভাইয়া।
জি জি,
আর চারটা টায়ার মোটামুটি বছরখানেক চালাতে পারবেন। দেখেন
একদম জাস্ট ওয়াও,
হ্যাঁ, আর এটা দরজাগুলো হ্যাঁ একবার আঠা আঠা, মনে হয় কি একটা নতুন গাড়ির মতো।
স্মুথ।
হ্যাঁ, কাস্টমার ভাইদেরকে বলবো যারা একটা হ্যারিয়ার নেবেন অবশ্যই ইনশাল্লাহ এসবি গাড়ি ভিজিট করে যাবেন। কথা কাজে না মিল হবে তখন একটা বকা দিতে পারবেন। আর গাড়িটির মাইলেজ দেখেন ছিচল্লিশ হাজার মাইলেজ।
জি,
আপনার থ্রি সিক্সটি ক্যামেরা মানে জেবিএল এর যে মনিটরটা সেটাই গাড়ির সাথে পেয়ে যাবেন।
একদম ফুল লোডেড, সানরুফ সহকারে,
হ্যাঁ, ফুল লোডেড, হ্যাঁ ক্রুজ কন্ট্রোল, তারপর আপনার আইডল স্টপ, এখান থেকে সিট মেমোরি সব পেয়ে যাবেন এটার সাথে।
সিট মেমোরি। জি,
আসেন আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ ভাই দেখেন একটা রিকন্ডিশন রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশন থাকে সেম কন্ডিশনে আছে গাড়িটি, কোথাও কোনো একটা নাট বোল্ট কমতি নাই এবং প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন জাপানি হিট প্রুফ কভার, জাপানি স্টিকারগুলো এখনও গাড়ির সাথে অ্যাক্টিভ অবস্থায় আছে। যারা একটি হ্যারিয়ার গাড়ি নেবেন অবশ্যই আপনারা এসবি গাড়ি ভিজিট করে যাবেন। এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।